আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সম্মুখে ঈদ রেখে আমি একই ভিডিওতে দুইটি গাড়ি দেখাই দিব। এটা হচ্ছে আপনার 11-র ফুল প্যাড সুপার জিএল, আর এটা হচ্ছে আপনার 1995 110। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে কেডিএস ফুল প্যাড সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের বলবো, সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার গাড়িটি হচ্ছে 11-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 6753। গাড়িটির নাম্বারটি যদি আমি আপনাদেরকে দেখাই, গাড়ি কিন্তু খুবই সুন্দর, একেবারে সাজানো গোছানো গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটি কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অরিজিনাল আপনার ডিজেল ইঞ্জিন 1 KDV। যারা এই মুহূর্তে ডিজেল চালিত গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে আপনার full pad full ceiling original dual এসির একটি গাড়ি, চারটা চাক্কা নতুন সহ অ্যালয় রিং দেওয়া। গাড়িটা কিন্তু প্রত্যেকটা জিনিস একদম যেখানে পার্ট বাই পার্ট যা লাগবে, সাইড বাম্পার সহ, সামনে পিছে বাম্পার সহ, মানে আপনার A to Z all perfect আছে। সম্মানিত দর্শক, সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গাড়ি আপনার ইঞ্জিন গিয়ারবক্স পারফেক্ট আছে, কাগজপাতি নতুন আপডেট করা, চারটা টায়ার খুবই সুন্দর কোয়ালিটি কন্ডিশনের উপর আছে। তো এই মুহূর্তে যারা একদম ফ্রেশ কন্ডিশনের ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি। দেশ ও দেশের বাইরে যে সমস্ত দর্শক নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, আমি আপনাদেরকে বলবো সম্মানিত দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, সম্মানিত দর্শক আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা ডিজেল গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন নতুন মডেলের একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমি বলবো ভাই এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে। আসলে গাড়িটির লোকেশনে আমি গাড়ি দেখাই দিব। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু কোনো রকম ধোঁয়া মোছা নেই, চাকা কাদা আছে, চারটা টায়ারই নতুন আইটেমের পর রয়েছে, অ্যালয় রিং, গাড়ি কিন্তু একদম টিন বডির উপর আছে। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে একটি full pad full ceiling dual এসির গাড়ি, ডিজেল চালিত। সম্মানিত দর্শক, এই গাড়িটির আমি একটু ভালো করে বলে দিই, একটু ভালো করে লক্ষ্য করুন। গাড়ি কিন্তু আপনার 2011-র মডেল, 11-র মডেল, 19-এর registration, full pad full ceiling dual AC Japan, অর্থাৎ সুপার জিএল যে নিউ শেপ গাড়ি বলে, এটা হচ্ছে সেই গাড়ি। তো সম্মানিত দর্শক, এটা কিন্তু আপনার 1 KD ভি ইঞ্জিন, আপনার 1 KD ভি ইঞ্জিন, গাড়িটি হচ্ছে ডিজেল ইঞ্জিন চালিত। এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার বলে দিচ্ছি, আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, 17,20,000 টাকা। 17,20,000 টাকা এই গাড়িটির মূল্য। যে সমস্ত দর্শক এই বাজেটের মধ্যে গাড়িগুলো চলবে অবশ্যই আপনারা হচ্ছে লাগেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করলে এই গাড়ির বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। গাড়ির কাগজ কিন্তু নতুন আপডেট করা, চারটা অ্যালয় রিং সহ চাক্কা চারটি নতুন আছে, গাড়ির বডি খুবই ফ্রেশ আছে। আসুন আমরা এবারে সেলগেন যারা এই মুহূর্তে 110 1995 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি, গাড়ি একদম পরিপাটি সাজানো গোছানো, একদম টিপটপ কন্ডিশনে গাড়ি, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 1 ইঞ্চি খোলা কাটা মার নাই, চারটে টায়ার নতুন পাবেন। গাড়ি কিন্তু প্রত্যেকটা জিনিস আপনার যেখানে যতটুকু যা লাগবে একদম বুঝতেই পারতেছেন, গাড়ি কিন্তু আপনার পার্সোনাল ইউজের গাড়ি। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, একদম পার্সোনাল ইউজের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একই ভিডিওতে দুই দুইটা গাড়ি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। যে সমস্ত দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন, পেজের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। সম্মানিত দর্শক, আমার একটি গ্রুপ আছে, Facebook Group, ওটা পাবলিশ করা আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আলহামদুলিল্লাহ, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন সে সমস্ত দর্শক তো জানেনই আমার যে পেজে বা যে সমস্ত আপডেট দিয়ে থাকি, যেখানে যা আছে আমি চেষ্টা করি প্রত্যেকটা জিনিস তুলে ধরার জন্য, মানে যেখানে যা আছে রিয়েলভাবে আর কি। চারটা টায়ার যদি আমি বলবো, একদম চারটা টায়ার নতুনের কোয়ালিটি বলতে কি নতুন লাগানো, একেবারেই চারটা টায়ারই নতুন লাগানো আছে। এইভাবে এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে মিলিয়ে নেবেন। সম্মানিত দর্শক, এসি কমপ্লিট, কাগজ update, first party, smart card, blue book. যারা এই মুহূর্তে ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি চাচ্ছেন সে সমস্ত দর্শকদের বলবো আপনারা এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটি নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসলে গাড়িটি পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট। আজকের এই গাড়িটির রেট কিন্তু একেবারে ফিক্সড, একদম ওই ফিক্সড কোয়ালিটি চলে যাবে গাড়িটির রেট। আমি গাড়িটির ক্যাটালগটা আবার বলি, একটু ভালো করে লক্ষ্য করেন সম্মানিত দর্শক। এই গাড়িটি কিন্তু 1995 মডেল, 1995 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন, 1331 সিসি ইঞ্জিন, এসি কমপ্লিট, কাগজ 26 26 complete, smart card, blue book, first পার্টির, চারটা টায়ার নতুন কোয়ালিটি, গাড়িটি অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যে সমস্ত দর্শক এই গাড়িগুলো চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে গাড়িটি পেয়ে যাবেন। আজকের এই গাড়িটি কিন্তু রেট মাত্র 4,70,000 টাকা। সম্মানিত দর্শক, 4,70,000 টাকা আপনারা পেয়ে যাবেন। গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ির কাগজপাতি, গাড়ির ছবি যেখানে যা লাগে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আমার যারা প্রবাসী ভাই আছেন, নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, সম্মানিত দর্শক, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে আমার ফ্যামিলির জন্য একটা গাড়ি কিনবো, বাচ্চা কাচ্চা স্কুলে নেওয়ার জন্য, সামনে বর্ষার মৌসুম, তো আপনারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি কিন্তু একেবারেই খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেমে আছে, খুবই সাজানো গোছানো আছে। গাড়িটি নিলে পরে আপনাদের এক্সট্রা আর কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো পারফরমেন্স আছে, বডিতে একেবারে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো মূল বিষয় হচ্ছে গাড়িটির রেট কিন্তু 4,70,000 টাকা এই গাড়িটা, আর এটা দেওয়া হচ্ছে আপনার 17,20,000 টাকা। যে সমস্ত দর্শক এই বাজেটের মধ্যে, এই রেঞ্জের মধ্যে গাড়ি নেবেন, শুধু তাদেরকে বলবো ভাই আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে শুনে তারপর আমাকে ফোন দিবেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের এই গাড়ি ছাড়াও যদি অন্যান্য গাড়ি লাগে, আমার কাছে গাড়ি আছে, ইনশাল্লাহ আমি গাড়ি দিতে পারবো। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।